আরজি করে মহিলা ডাক্তারের উপর যে যৌন নির্যাতন এবং নৃশংস হত্যা, তার বিরুদ্ধে আমাদের দলের ছাত্র যুব মহিলা সংগঠন সঙ্গে সঙ্গেই প্রতিবাদ করেছিল এবং সেই দিনই আমরা শ্যামপুর থানায় ডেপুটেশন দিই পার্টির পক্ষ থেকে। পরের দিন 10ই আগস্ট আমরা সারা বাংলা প্রতিবাদ দিবস পালন করি। ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী, ছাত্রছাত্রী সকলে মিলে সে আন্দোলন দলমত নির্বিশেষে গড়ে ওঠে এবং সে আন্দোলনের সমর্থনে ডাক্তার সমাজ শুধু পশ্চিমবাংলার নয়, গোটা ভারতবর্ষের, এমনকি ভারতবর্ষের বাইরেও ডাক্তার সমাজ এর বিরুদ্ধে প্রতিবাদে সামিল হয়েছে। আমরা দাবি করেছিলাম বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে এর দোষীদের কঠোর শাস্তি দেওয়ার ব্যবস্থা করার জন্য, কিন্তু দেখা গেল যে সরকারের তরফ থেকে সরকার পোষিত যে সমস্ত র্যাকেট রয়েছে দুর্নীতি থেকে শুরু করে দুষ্কৃত কর্মকাণ্ডের জন্য, তারা এর প্রমাণকে লোপাট করার জন্য পাশের রুমকে ভাঙার চেষ্টা করেছে এবং এই ধরনের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। অধ্যক্ষ যে পদত্যাগ করতে বাধ্য হলো, তাকে আবার সরকার একদিকে বলছে ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার করব, আরেকদিকে তাকেই পুনর্বাসন দিয়ে চিত্তরঞ্জন ন্যাশনাল মেডিকেল কলেজে দেওয়া, এটা সরকারের মুখ্যমন্ত্রীর দ্বিচারিতারই প্রমাণ। এর বিরুদ্ধে মানুষের যে ক্ষোভ ক্রমাগত সঞ্চিত হতে থাকে, একটা স্লোগান ওঠে যে we want justice, এবং তাকে কেন্দ্র করে গতকাল 14ই আগস্ট রাত্রিরে গোটা কলকাতা, পশ্চিমবাংলার সমস্ত শহরাঞ্চল, গোটা ভারতবর্ষের বিভিন্ন শহর, ভারতবর্ষের বাইরে বিভিন্ন শহরে অতি ব্যাপক সংখ্যায় মহিলা সহ কিশোর কিশোরী সহ মানুষ রাস্তায় নামের একটা জনপ্লাবন হয়েছে, এই ইতিহাস সৃষ্টি করেছে। কিন্তু আশ্চর্যের বিষয়, সেই সময় আরজিকর মেডিকেল কলেজে বেলগাছিয়া থেকে আসা কয়েকজন দুষ্কৃতী পুলিশের সামনে ঠিক একই কারণে সমস্ত প্রমাণকে লোপাট করে দেওয়ার জন্য এমার্জেন্সিতে ভাঙচুর চালায়, রোগীর বিছানাপত্র উল্টে দেয়, অক্সিজেনের সাপ্লাইয়ের জায়গাকে বন্ধ করে দেয়। পুলিশ নীরব হয়ে দেখে, পুলিশের গাড়ি ভাঙচুর হয়েছে, পুলিশ নীরব। এ কার স্বার্থে? আন্দোলনকারীদের যে ধর্ণামঞ্চ সেটাকে ভেঙে দিয়েছে, কার স্বার্থে? যারা আন্দোলনকে বন্ধ করতে চায়, আন্দোলনের ফলে যারা বিপদে পড়েছে, যারা এই র্যাকেটের সঙ্গে যুক্ত, ওই অধ্যক্ষ সহ কেবলমাত্র এই ধর্ষণ এবং খুনের ঘটনাই তো নয়, এর সঙ্গে যুক্ত হয়ে রয়েছে তার ওষুধের, ড্রাগের, এবং কথা শোনা যাচ্ছে যে টাকার বিনিময়ে ডিগ্রি বিক্রি করে পাশ করিয়ে দেওয়া ডাক্তারদের, এই সমস্ত র্যাকেটের প্রশ্ন তার সঙ্গে যুক্ত রয়েছে, অথচ তাকেই পুনর্বাসন দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
আর সেই সময় এই যে ঘটনা কালকে ঘটল রাত্রিরে, যখন এইরকম মানুষের প্রতিবাদ, ন্যাক্কারজনক ঘটনা, আমরা তার তীব্র প্রতিবাদ করেছি এবং এর তদন্ত করে এদেরও দোষীদের শাস্তি দেওয়া। এবং এই যে ঘটনা ঘটতে পারলো, এই পরিবেশ যে সৃষ্টি হয়েছে এই রাজ্যে, কিসের জন্য হয়েছে, কে এটা করতে পারলো? শাসক দলের প্রত্যক্ষ সহযোগিতা ছাড়া এটা কখনো হতে পারে না। আবার এরকম যে ঘটনা ঘটেছে, এই যে ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে, এই সব কিছুর দায় প্রশাসনিক প্রধান হিসাবে এবং স্বাস্থ্যমন্ত্রী হিসাবে মমতা ব্যানার্জি সে দায় এড়িয়ে যেতে পারেন না, পুলিশ প্রশাসন সে দায় এড়িয়ে যেতে পারেন না, হাসপাতাল কর্তৃপক্ষ সে দায় এড়িয়ে যেতে পারেন না। এর বিরুদ্ধে যাতে সাধারণ মানুষের যে প্রতিবাদ, যেটা কালকে প্লাবন হিসাবে দেখা দিয়েছে, তাকেই আরও উন্নত রূপে আগামীকাল ১৬ই আগস্ট সকাল ৬টা থেকে সন্ধ্যে ৬টা পর্যন্ত আমরা ১২ ঘন্টা জনসাধারণের কাছে আবেদন করেছি, তারা তাদের নিজ নিজ ক্ষেত্রে, কর্মক্ষেত্রে সাধারণ ধর্মঘট পালন করবে। সমস্ত সমাজসেবী সংগঠন থেকে শুরু করে যারা রয়েছেন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তারা এই প্রতিবাদ যেটা ধ্বনিত করেছেন তাকে এই সাধারণ ধর্মঘটে যাতে রূপ দেন। এবং আজকে ১৫ই আগস্টে কালো ব্যাজ পরে ধিক্কার জানানো এই রাজ্য সরকার, এই প্রশাসন এই নক্কারজনক ঘটনার বিরুদ্ধে। জরুরি পরিষেবার মধ্যে যেগুলি ছাত্র আন্দোলন, ডাক্তার, নার্সদের আন্দোলনের সঙ্গে যুক্ত, সেগুলি তো তারা ঠিক করে থাকবেন। এছাড়া জরুরি পরিষেবাগুলো থেকে বাদ থাকবে, পরীক্ষা বাদ থাকবে। হামলাকারীদের আরেকটা ঘটনা, সেটা হলো হামলাকারীরা শুধু হামলা করেছে তাই না, নার্সদেরকে তারা ভয়ভীতি প্রদর্শন করে বলেছে যে আজকে ছেড়ে দিচ্ছি উপায় নেই বলে, কিন্তু পরে আবার তোমাদেরকে আমরা রেপ করব। এ পর্যন্ত বলবার সাহস পাচ্ছে কি করে শাসক দলের সরকারের প্রত্যক্ষ সহযোগিতা না থাকলে? এবং এটা যে করতে পারলো তার দায় মন্ত্রী হিসাবে, প্রশাসনিক প্রধান হিসাবে তার দায়কে তারা এড়িয়ে যেতে পারে। এই আন্দোলনকে আরো জোরদার করা, এগিয়ে নিয়ে যাওয়া, যাতে করে এই পরিবেশ কখনো না হয়, নিরাপত্তা যাতে ঠিক থাকে, দুষ্কৃতকারীরা যাতে সরকারি প্রশাসন পুলিশের দ্বারা সহযোগিতা না পায়, এই পরিবেশ সৃষ্টি করার দাবি নিয়ে এই আন্দোলন চলতে থাকবে, জনসাধারণকে এগিয়ে নিয়ে যাবে। তদন্ত হোক আমরা চাই, বিচার বিভাগীয় তদন্ত চেয়েছি, সিবিআই তদন্ত হচ্ছে, নির্দেশ এসেছে। আমরা চাই প্রকৃত দোষীকে বার করা হোক, যারা যারা যুক্ত তাদেরকে বার করা হোক, চাপা দিয়ে আরেকজনকে দিয়ে একজনকে দিয়ে তাদের র্যাকেটটাকে বন্ধ করে দেওয়া হোক এরকম না। সিবিআই তদন্তের দ্বারা আইলে হোক। আমরা বিচার বিভাগীয় তদন্তের কথাটা এই কারণে বলেছি যাতে করে সত্য পরিস্ফুট হতে সাহায্য করে তারা, সমস্ত যারা যুক্ত হয়ে রয়েছে।
ঠিক আছে।